রাম নারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন। রাম নারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। কোয়ালিশন না কলিশন? ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ। প্রশ্ন, এই যে কোয়ালিশন হচ্ছে এর ফল কি হবে? উত্তর, এটা কোয়ালিশন না কলিশন। প্রশ্ন, হঠাৎ কোয়ালিশনে কংগ্রেস মত দিল কেন? উত্তর, দেউলিয়া খাতায় নাম লেখালে আর লজ্জার ভয় থাকে না। প্রশ্ন, কংগ্রেস এসে তো আবার ধরো মারকাট শুরু করবে, আপনি কি বলেন? উত্তর, সে নজিরের অভাব নেই। এখন দেখছি দেশাত্মবোধ হারিয়ে আক্রোশজাত ক্রোধই বেশি, তাই এর চেয়ে বেশি আর কি আশা করা যায়? প্রশ্ন, ঘোষ কংগ্রেস সরকার কি শেষ পর্যন্ত টিকে যাবে? উত্তর, প্রতিশোধ নেওয়ার বুদ্ধিই ওদের কাল হবে। প্রশ্ন, কি করে হবে? উত্তর, মহৎ কাজে ব্রতী যারা তাদের আচরণেই বোঝা যায়, জনগণ তাতে তুষ্ট থাকে। এখনকার কার্যকলাপে তার বিপরীতই বোঝা যাচ্ছে, জনগণও তাদের ওপর আস্থা হারিয়েছে। সরকারকে প্রাইভেট লিমিটেড মনে করে চললে সেটাই তাদের কাল হয়ে দাঁড়ায়। সরকার হবে জনগণের, তবেই হবে শান্তি। প্রশ্ন, কেউ বলছেন নেতাজি আছেন, কেউ বলছেন নেই, আপনি কি বলেন? উত্তর, নেতাজি নেই এ কথা যখন বলতে পারছে, নেতাজি আছে এ কথাও বলতে পারে। দুটোই ধারণার ওপর। তবে আমারও ধারণা তিনি আছেন। প্রশ্ন, কি করে আপনার এই ধারণা হলো? উত্তর, আগে বলো নেতাজি নেই এই ধারণা তোমাদের কি করে হলো? বলবে তো থাকলে তিনি নিশ্চয়ই আসতেন। তিনি যে আসার ইচ্ছে থাকলেও আসতে পারছেন না এ কথা কখনো ভেবেছ কি? এটা শুনতে এখন গল্প বলে মনে হচ্ছে, কিন্তু গল্প বলে মনে হলেও আমার কাছে এটা সত্যি। সূর্য ওঠার আগে আভাসেই সে কথা জানা যায়, এমন আভাসের পরিবেশেই আমি সেটা জানতে পেরেছি। প্রশ্ন, আরও একটু পরিষ্কারভাবে জানতে পারি কি? উত্তর, সময় হলেই জানতে পারবে। জানাতে আমার মোটেই আপত্তি নেই, কিন্তু ভুলে গেছো কি সেই ব্রিটিশ যুগের কথা? যারাই বন্দে মাতরম বলতো তারাই বন্দী হতো। আজ এখানেও আমাদের নেতাজির নাম উচ্চারণ করলে সেই একই অবস্থার সৃষ্টি হচ্ছে। এটা আমার অভিজ্ঞতা।
প্রশ্ন, মেজর সত্য গুপ্তর কাছে আমরা যখন গিয়েছিলাম তিনি বলেছিলেন ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ এ সম্বন্ধে অনেক কিছুই জানেন, তাই আমরা অনুরোধ করছি আপনি কি জানেন একটু খুলে বলুন। উত্তর, মোট কথা আর একটা বেড়াজালে আবার আমায় পড়তে হবে। ভেতরের ব্যাপার জানো না তো, জানলে তখন চিন্তায় পড়বে। দেশে আছো না বিদেশে আছো, আর কার শাসনে আছো সেটাও তখন চিন্তা করে বার করতে হবে। আমরা যে কিসের মধ্যে আছি সেটা ভাবা দায়। প্রত্যক্ষ প্রমাণ নানাভাবে আমি পেয়েছি। একটি একটি করে যদি বলতে শুরু করি তোমরা অবাক হয়ে যাবে। তার নজির ভালোভাবেই আছে। যতক্ষণ পর্যন্ত না জনসমক্ষে নেতাজিকে আনা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নেতাজি যে আছেন এই সত্যকে ধারণার মধ্যেই রাখতে হবে। আমি যতবার যত জায়গায় নেতাজি জীবিত বলে এসেছি আমার ধারণা থেকে বলেছি। এমন কতগুলি প্রমাণ আছে যা সত্য বলে প্রমাণিত হয়েছে। আমি একটু অস্পষ্টভাবে বলে গেলাম। তিনি এখন কোথায় আছেন তাও চেষ্টা করলে বের করা মনে হয় আমাদের নাগালের বাইরে নয়। অবশ্য এটাও আবার একটা ধারণা। প্রশ্ন, কবে নাগাদ তিনি আসবেন বলে আপনার মনে হয়? উত্তর, কথা উল্টো করে বলো কেন? কবে নাগাদ আমরা গিয়ে তাকে আনতে পারবো সেটাই বলো। প্রশ্ন, কী যে বলেন, আমরা তো তাকে আনতেই চাই। উত্তর, বিশ্বাস করি না। প্রশ্ন, কেন করেন না? উত্তর, যে আজব দেশে বিশ্বাসঘাতকদের স্বেচ্ছাচারিতায় দুষ্কৃতকারীদের হাতে ক্ষমতা আসে, যেই আজব লোকেরা সেগুলি নীরবে সহ্য করে তারাই গিয়ে আনবে নেতাজিকে, বিশ্বাস করি না। প্রশ্ন, আমরা যদি সবাই মিলে একত্রিত হয়ে আনতে চেষ্টা করি আনতে পারবো কি? উত্তর, এদেশে সবাই একত্রিত হওয়া চাই। দেখছি না তো, এত সব ঘটে যাচ্ছে, শ্রোতা ও দর্শকের ভিড় ছাড়া আর কিছুই দেখছি না। এটা আমাদের লজ্জার কথা। তবে একত্রিত হওয়া আমাদের সবার হাতে হলে না আনতে পারার কোনো কারণই নেই। প্রশ্ন, সত্যিই আমরা কেন একত্রিত হতে পারি না? উত্তর, সরকার যদি জ্যাঠা খুড়া মেসো পিসে শালা সম্বন্ধী হয়, সেই দেশে রাজনীতি হয় টলায়মান আর সংগঠন হয় ভিত্তিহীন। তাই জোড়া লাগতে চাইলেও জোড়া আর লাগে না। প্রশ্ন, ব্রিটিশ আমলে তো সংঘবদ্ধ হয়েছিল? উত্তর, তখনও অন্তরায়ের অভাব ছিল না, তবে তখন ছিল এক উক্তি, ব্রিটিশ তাড়াও, তাই সংঘবদ্ধ হওয়ার দিক থেকে জোট বেঁধেছিল। এখন তাড়াবে কাকে? জ্যাঠাখুড়া মেসো পিসিকে? প্রশ্ন, আত্মীয়তার দিকটা উপেক্ষা করে যদি আমরা সংগঠন করি তবে কি পারব না? উত্তর, তবে তো বহুত আচ্ছা।
এটা শুধু মুখের বুলিতে না রেখে কাজে লাগাও, তবে সব দিক থেকে নিশ্চিন্ত। প্রশ্ন, নেতাজি এলে কি হবে? উত্তর, অগ্রিম বলে লাভ কি? প্রশ্ন, বলুন না একটু। উত্তর, বলছি, দুটো স্থান এক হবে, সুশাসনে হবে এবং খাওয়া পড়ার অভাব দূর হবে। প্রশ্ন, কংগ্রেস সরকার তখন কি করবে? উত্তর, তখন মনে হয় তাদের নার্ভ ফেল করবে। প্রশ্ন, নেতাজির তো বয়স হয়ে গেল, আমাদের তো আর ধৈর্য মানছে না। উত্তর, তার বড় ভাই এখনও আছে, সুতরাং খুব বেশি ভাবনার কারণ নেই। প্রশ্ন, আপনি তো নেতাজিকে খুব ভালোবাসেন, নিশ্চয়ই নেতাজিকে আনবার জন্য সংগঠন করছেন? উত্তর, মুখে বলে আর লাভ কি, যদি কখনো সম্ভব হয় কাজের মাধ্যমেই প্রকাশ পাবে। প্রশ্ন, এখন দেশের যা অবস্থা, এখনই যদি তিনি না আসেন তবে আর কবে আসবেন? উত্তর, কবে আসবেন সে কথা বলার আগেই তিনি আসছেন না, না আসতে পারছেন না সে কথা ভাবা দরকার। আর আসতে পারেননি বলে যে তিনি চুপ করে বসে আছেন এ কথা ভাবাও সমীচীন বলে মনে করি না। দেশাত্মবোধ তার মধ্যে খুব বেশি আছে বলে আমার দৃঢ় বিশ্বাস। দূরে থেকেও এমন কিছু কাজ করছেন বলে মনে হচ্ছে যার পরিণতিতে তিনটি দেশ নিয়ে একটা ব্লক হবে, তারই প্রস্তুতি চলছে। এটা যে বাস্তবের রূপ নেবে তা অনিবার্য। সে ঢেউ ক্রমশই এগিয়ে আসছে, তিনি তার চালক হিসাবে পরিচালনা করছেন, তাই তিনি চুপ করে বসে নেই। ম্যাট্রিকটা পাশ করতেই দশটা বছর লাগে, এ তো বিশাল রাজত্বের ব্যাপার, সময় তো একটু লাগবেই। অধৈর্য হলে চলবে কেন? এটা শুধু মুখরোচক কথা নয়। ফল্গু নদীর জল নিচ দিয়েই বয়ে যায়, তার পরিচয় বাইরে প্রকাশ পায়নি বলে কিছু যে হচ্ছে না সেটা ভুল ধারণা। নেতাজির আজকের কর্মপদ্ধতির ধারা সেইভাবেই। অন্তঃসলিলার জল খনন করলেই পাওয়া যায়, পাওয়া কঠিন হয় শুধু মরুভূমিতেই, অতি নিচে কিনা তাই। আজ নেতাজির কাছে আমাদের দেশ মরুভূমি, আনতে গেলেও আনতে পারি না। কোনো সিকিউরিটি নেই, সিওরিটি নেই, আনা মানেই জেলে পড়া। তার দেশ আজ শয়তানের বাসা হয়েছে, তার ঢুকবার পথ বন্ধ করে রেখেছে। যে আনতে যায় সেই মার খায়, যে যাবে সে মার খাবে। একটা অত বড় হাতি, সেও একটা সামান্য কুলের বিচিতে আটকে সময়কালে মারা যায়। অত বড় যে প্রভাবশালী, সেও সময়কালীন ক্ষুদ্র কণ্টকের বেড়ায় আটকে যাচ্ছে। রাস্তার ধূলিকণা চোখে দেখা যায় না, কিন্তু চোখে গেলে চোখ মেলাও যায় না। সেই ধুলোতে তিনি আজ আক্রান্ত। পথের কাঁটার মূল্য নেই, বিঁধলে যন্ত্রণার সীমা নেই। আজ সেই পথের কাঁটাই অন্তরায়। বড় দুঃখ, বন্ধ দরজার বাইরে দাঁড়িয়ে তিনি উকিঝুঁকি দিচ্ছেন, ওই তো আমার বাড়ি, ওই তো আমার ঘর।
ক্ষণে ক্ষণে দীর্ঘশ্বাস পড়ছে আর শিশুর মতো how how করে কাঁদছেন। ভেতর থেকে শুধু আমরা বলছি, এত বড় তিনি আসতে পারছেন না, ধুলোতে চোখ মেলতে পারছেন না, তাই আসতে পারছেন না। গেট ভেঙে দাও, রাস্তা পরিষ্কার করো, তখন দেখবে তিনি আসেন কি না। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।